যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চললেও গাজায় নতুন করে বড় হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তাদের বরাতে আল জাজিরা জানায়, এমন হামলায় অন্তত ২৮ ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন কমপক্ষে ৭৭ জন। গাজা সিটির পূর্বাঞ্চলে গুজয় এলাকায় বাস্তুচ্যুত পরিবারগুলোর উপর হামলা হয়েছে। জৈতুন এলাকার একটি ভবনে বোমা বর্ষণে একটি সম্পূর্ণ পরিবার সহ অন্তত ১০ জন নিহত হয়েছে বলে জানা গেছে। আল জাজিরার হানি মাহমুদ জানান, ইসরায়েলি তিনটি সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা চালায়। দক্ষিণাঞ্চলের আল মাওয়াসি ও খান ইউনিসের পাশের এলাকা এর মধ্যে রয়েছে। এই হামলায় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, খান ইউনিসে ইসরায়েলি সেনাদের উপর গুলি চালানোর প্রতিক্রিয়ায় এই সুনির্দিষ্ট হামলা চালানো হয়েছে বলে উল্লেখিত হয়েছে। অন্যদিকে হামাস অভিযোগকারী অস্বীকার করে বলেছে, এটি গাজা ইসরায়েলের অপরাধকে বৈধতা দেওয়ার দুর্বল প্রচেষ্টা। গত ১০ অক্টোবর থেকে যুদ্ধবিরতি কার্যকর হলেও ফিলিস্তিনি কর্মকর্তাদের মতে গত এক মাসে এরই মধ্যে ৪০০ বার চুক্তি লঙ্ঘন ঘটনা ঘটেছে। সেখানে নিহত হয়েছেন ২৭৯ জন এবং আহত হয়েছেন ৬৫০-এর বেশি মানুষ।